এই বদমাসটা আমি ছাদে উঠতে দিইনি বলে, ছাদের গেট আটকে রেখেছি বলে ইট খুঁজতে গেছে, আমাকে ইট দিয়ে মারবে। আমি বলছি কী এনেছিস? বলছে দাঁড়াও আমি তোমার কাছে যাচ্ছি, ওটাই বললো আর কি। তোমরা দেখো কী করে ইট দিয়ে। আচ্ছা দেখেছো, এরকম করে সারা সারাক্ষণ আমার সঙ্গে। আমিও দৌড়েছি পেছনে, দাঁড়া তোকে দিচ্ছি ইট দিয়ে। <laughs> উঠতে উঠতে দৌড়, এই দেখো আর আসেনি। ওই যে অনেক কিছু বলছিল, ভয়েসগুলো নিইনি তাই মারবে আমাকে নাকি। দেখো তারপরে কি বলে শোনো।
দুষ্টু করবে তো আর
বলো আমি ওরকম আর আমি ওরকম আর করবো না।
ওলা বলে আলে কমে এলাম।
হ্যাঁ, এবার ভালোভাবে ভালোভাবে চলবো,
কি বললি তুই?
চলো আবার
আকাজ করবো না আর। হ্যাঁ, আর আমার সোনা দাদাকে, আর আমার
আবার
আবার
আর আমার খ্যাপা দাদা, আমার আগে বলো আমার খ্যাপা দাদাকে।
আমি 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 তো
না যাওয়া যাবে না, সর।
এইখানে চটি নেই।
আমি তো কোথায়
তোমার চটিটা ওই যে মা একটা বের করে দিয়েছে, ওইটা পরো।
এটা
আর এগুলো ময়লা হয়ে গেছে না, এগুলো আমি ধুয়ে দিই এখন।
এত পাকা পাকা কথা বলে, কথা শুনতে শুনতে হাসতে হাসতে মাঝে মাঝে সবসময়ই ক্যামেরা করতে হয় পেছনে, সেরকম কথা বলে।
আবার তুমি কোথায় যাবে?
শোনো কি বলে কথাগুলো শুধু।
এটা My God!
এটা ভালো। দেখ এটা পায়ে হয় নাকি? ও মাই গড, কি বার করেছে
ওই দেখি
দেখো পরে, নাহলে দাদা ভাইয়ের এইটা পড়ে যাও।
ওই যাবে না,
তুমি বড় পড়াটা পড়ো পড়ো পড়ো। জুতো নিয়ে দৌড়াতে হয় না, জুতো নিয়ে দৌড়াতে হয় না। পড় প্যাপু করছো কেন? আঙুলটা ধরবে আমার তো, ধরো, আমার ভয় লাগছে না। আঙুলটা ধরো।
দেখেছো, আঙুল ধরতে বললাম বলে পালিয়ে চলে গেল।
এ এ আমি চলে যাচ্ছি তাহলে।
এটাই হচ্ছে ওর কাজ। তারপর আর এক কাণ্ড হয়েছে কি জানো, আইসক্রিম খাবে বাবু, আইসক্রিম কেন দিইনি তাই কত রাগ, দেখো হাঁটাটা দেখো শুধু, আইসক্রিম দিইনি বলে এরকম হাঁটছে, তাই বলছে তাই।
কোথায় যাবো আমি? হাঁটছো কেন? তুমি রেগে আছো আমার পরে? কি হয়েছে? তো কি করবো আইসক্রিমওয়ালা? নাক দিয়ে কি বেরোচ্ছে? চলো, আইসক্রিম কিনে দেওয়া যাবে না। নাক দিয়ে কি বেরোচ্ছে দেখো, দেখো নাক দিয়ে কি বেরোচ্ছে। আইসক্রিম কিনে দেওয়া যায়? তো দাদুমাকে মারবে না? ইস, ছোট মানুষ। তুমি ছোট না বুড়ো? তুমি ছোট বাচ্চা না বুড়ো বাচ্চা বলো তো? কি বাচ্চা বলো?
বুকু তাকি বুকু তাকি আমি
কি তুমি রাগী কেন? তুমি রেগে আছো কেন বলো একটু?
দেখি আমি না
তুমি কেন রেগে আছো? কেন?
ও নাকি রেগে আছে তাই বলছে তুই যা একা একা।
হ্যাঁ,
ও যখন রেগে যায় তখন তুই তুই করে একটু বলে
কাকা
ওই
আমার
তুমি তুমি
বাবা,
সঙ্গে, তুমিও বলে
তাকো ওইদিকে,
কেন?
তুইও বলে আমার সঙ্গে, কোনো ঠিক নেই ওর কথা বলে।
ওইদিকে তুমি তুমি তাকো
তাহলে তুই একা একা যা, রেগে গেছে ও।
না, আমিও যাব।
না তুমি না দাও
আমি চলে যাচ্ছি, তুমি কোথায় যাবে?
চলো তুমি দোকানে
আমি দোকানে চলে যাচ্ছি খাবার খেতে, ঠিক আছে?
চলো
আসো। জলে পা দেবে না,
চলো।
জলে পা দেবে না কিন্তু।
আমাদের বাড়ির পাশে মন্দির আছে, সেই মন্দিরটাই ওকে নিয়ে যাচ্ছিলাম, ওর ঠাকুমা গেছে।
এটা দেখে যে কি ভালো লাগলো, সেই পুরনো কথা মনে পড়ছিল ছোটোবেলায় আমরাও কত খেলেছি, রান্নাবাটি, পুতুল, খুব ভালো লাগছিলো। ওই জন্য কিছুক্ষণ একটু দেখলাম, এদের সাথে কথা বললাম। দেখো সবজি কাটছে এরা, রান্না করছে, পুতুল খেলছে, কি সুন্দর, খুব ভালো লাগছিলো দেখতে। ছোটোটাও একটু খেললো ওদের সঙ্গে, তারপর আবার নিয়ে গেলাম ওই দিকটায়। দেখো হাই বলে দিল, বুঝতে পেরেছে যে আমি ভিডিও করছি, তাই বলছে হাই। দেখো ছোটোটাও খেলছে, একটু দাঁড়ালাম এইখানে। দেখা যায় না এখন বাচ্চাদের খেলা এরকম, খুব ভালো লেগেছে দেখে। ভীষণ মিস করি গো এইসব দিন, খুব ভালো ছিল ছোটোবেলাটা। কেন যে বড় হলাম এখন তাই ভাবি। আর ছোটোবেলা ভাবতাম কবে বড় হব, এখন ভাবি একটু বাচ্চা থাকাই ভালো ছিল, ছোটো থাকাই ভালো ছিল। তারপরে গেলাম হাঁটতে হাঁটতে। আর একটা জিনিস দেখো, এটা তো ভালো লাগলো, পুরো আমরা যা যা করেছি এরকম খেলে দেখো বালি টালি দিয়ে পুরো নিজেদের মতো। এটা হচ্ছে বাড়ির পুরো সামনেটা এই মন্দিরটা, খুব সুন্দর লাগে দেখো জায়গাটা। দেখো দুষ্টু তো, শুধু গাছে উঠবে।
Isn't it beautiful? It's got my head all up in the clouds. I think I found it now. Yeah. Everything I want might be a miracle. I know I'm never coming down. I don't gotta worry about a single thing. I can feel the light coming down on me. Sunshine on my face. I got sunshine on my face. Uh, I don't got a care in the world right now. Higher than the ceiling, breaking through the clouds. Sunshine on my face. I got sunshine on my face. Yeah, I got sunshine.